উত্তর শিয়াচুর তক্কার মাঠ এলাকায় যে অজ্ঞাত ব্যক্তির লাশ উদ্ধার হয়, পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনী নড়েচড়ে বসলে সেই লাশের পরিচয় শনাক্তে তারা তৎপর হয়। অতঃপর সেই পরিচয় শনাক্ত হয়, মৃতদেহটি সদর উপজেলার narayanganj সদর উপজেলার নন্দলালপুর নাককাটার বাড়ি এলাকার, ফতুল্লা থানাধীন নাককাটার বাড়ি এলাকার noyon পঞ্চান্ন, তার পিতা হচ্ছে মোহাম্মদ সালাম। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই লাশের আসলে এমন বিভৎস ছিল যে তাকে কোনোভাবে শনাক্ত করা যাচ্ছিল না। পরবর্তীতে প্রযুক্তির ব্যবহার করে তার পরিচয় বের করা হয় এবং সেই হত্যাকাণ্ডের কারণ এবং দ্বিখণ্ডিত যে পা, সেই দ্বিখণ্ডিত পা এবং হত্যাকাণ্ডের কারণ কিন্তু রহস্য উদ্ঘাটন করতেই কিন্তু ফতুল্লা থানা পুলিশ তাদের যে কার্যক্রম সেই কার্যক্রম পরিচালনা করে দিনব্যাপী। তবে এই থানা পুলিশ কয়েক ঘন্টার মধ্যেই যে হত্যাকাণ্ডের কারণ এবং এই ঘটনার সাথে জড়িত, প্রাথমিকভাবে ঘটনার সাথে জড়িত বলে যেটি পুলিশ জানতে পেরেছে, জানিয়েছে যে পাঁচজনকে, নারী পুরুষ সহ যে পাঁচজনকে তারা আটক করে পুলিশ হেফাজতে নেয় এবং তারা জিজ্ঞাসাবাদে আসলে জানান যে লাশের যে বিচ্ছিন্ন পা পিলকুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই পিলকুনি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যেই পশ্চিম পাশের একটি পরিত্যক্ত জায়গা আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বস্তাবন্দি রয়েছে, এখনো খোলা হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে
আচ্ছা খুলুক, খুলে দেখুক, এ খুলে দেখুক,
হয়তো খোলার পরেই বস্তা, সেই বস্তা খোলার পরেই হয়তো জানা যাবে যে আসলে কি রয়েছে এই বস্তায়।
দুইটা বস্তা বাসারই
আসলে দেখতে পাচ্ছেন যে নয়নের যে দ্বিতীয় স্ত্রী আসলে যে সাবিনা, সে এখানে উপস্থিত,
আচ্ছা ওটা লিখবো না, আগে আমরা পা উদ্ধার করি।
তারা পুলিশ হেফাজতে রয়েছে এবং রয়েছে
এ রেহান ভাই, আপনি একটু ঠিকানাটা লেখালাম, জিজ্ঞাসাবাদ কইরা।
চয়ন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই বস্তা এখন খোলা হবে, কি রয়েছে এই বস্তায় আসলে।
মানে আমরা মূল বডি পাইছিলাম এক জায়গায়,
আসলে দেহের এক অংশটি কিন্তু আপনার উত্তর শিয়াচর এলাকার যে পরিত্যক্ত একটি জায়গা থেকে ড্রামে, ড্রাম ভর্তি, সেই ড্রামে প্লাস্টিকে মোড়ানো ছিল যে মৃতদেহ। এই ঘটনায় কিন্তু চাঞ্চল্য তৈরি হইলে কিন্তু ফতুল্লা মডেল থানা পুলিশের যে ইন্সপেক্টর উপপরিদর্শক তদন্ত আনোয়ার হোসেন, আনোয়ার হোসেনের নেতৃত্বে কিন্তু ফতুল্লা মডেল থানার সাব ইন্সপেক্টর গাজী শামীম এবং মোহাম্মদ রফিক কিন্তু সেই ঘটনার যেই রহস্য আদ্যপান্ত, সেই আদ্যপান্ত বের করতে কিন্তু তারা মাঠে নামেন এবং পুরো পুলিশের টিম কিন্তু এই ঘটনায় পাঁচজনকে, নারী পুরুষ সহ পাঁচজনকে কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তাদের দেয়া তথ্য তথ্য মতে আর কি, তাদের দেয়া যে তথ্য, সেই তথ্যের ভিত্তিতে কিন্তু এই যে পিলকুনি প্রাইমারি স্কুল এর যে ঠিক পশ্চিম পাশে পিলকুনি পাঠাগার রয়েছে, সেই পাঠাগারের পেছনে একটি পরিত্যক্ত জায়গা আসলে যে বস্তা আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তা খোলা হচ্ছে।